মুখ্যমন্ত্রীর নির্দেশে গতকাল একটি পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। যে সমস্ত হকারদের পুলিশ তুলে দিয়েছেন, যাদের দোকান ভেঙে দেওয়া হয়েছে, এই সমস্ত জায়গায় গিয়ে এই কমিটির সদস্যরা সার্ভে করবেন এবং তাদের নাম নথিভুক্ত করবেন। সমস্ত রকম ডিটেলস তাদের কাছে সংগ্রহ করে সেই রিপোর্ট জমাও দেবেন। সেই মতো আজ অর্থাৎ শুক্রবার সকাল সকাল রাসবিহারীর বিধায়ক এবং মেয়র পারিষদ দেবাশিস কুমার গড়িয়াহাটের কলকাতা পৌরসভা কর্মীদের নিয়ে সার্ভে করেন। ফুটপাত বেআইনিভাবে দখল রয়েছে কিনা সেই বিষয়টি যেমন একদিকে খতিয়ে দেখেন, তার পাশাপাশি পুরসভার কর্মীদের নির্দেশ দেওয়া হয় সমস্ত হকারদের ডিটেলস যেন নথিভুক্ত করা হয়। তার জন্য একটি ফর্ম তৈরি করা হয়েছে, যেখানে সমস্ত হকারদের ডিটেলস নথিভুক্ত করা হচ্ছে। কলকাতা থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ। এরপরে কি বলছেন শুনবো এবং শোনাবো আপনাদের।
কিন্তু হকারগুলো আছে, তার বাইরে নেই। হ্যাঁ, উল্টো দিকেও কিছু বসে যাচ্ছে, আমাদের দায়িত্ব সেটাই। কারণ আমাদের ওয়ান থার্ড আমাদের শেড করে দেওয়া হয়েছে, যেটা আমাদের এই গড়িয়াটায় আমরা দেখতে পাচ্ছি অনেকে শেডে প্লাস্টিক জায়গায় এখন আর কোনো প্লাস্টিক নেই, পেছনে স্বাভাবিকভাবেই বর্ষা আসছে, তাদের কোথাও কোথাও কাপড় লাগাচ্ছে, তার বিকল্প ব্যবস্থা মুখ্যমন্ত্রী বলেছেন করার জন্য, আমরা করে দিচ্ছি। আমাদের মূল বক্তব্য হচ্ছে যারা এটাকে টেম্পোরারি স্ট্রাকচার থেকে পার্মানেন্ট স্ট্রাকচার করার চেষ্টা করছে সেটা যাতে না করে। আজকে সার্ভে থেকে যেগুলো আসছে সেই সার্ভে রিপোর্টের পরে আমাদের বসা হবে এবং সিদ্ধান্ত নিয়ে ঠিক করা হবে।
দাদা, মুখ্যমন্ত্রী একটা
আপনারা ফর্মটা দেখে নিন, বুঝতে পারবেন কি কি আছে।
দেবাদা একটু ঘুরে।
এবারে মুখ্যমন্ত্রী একটা অভিযোগ করছেন, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন যে স্থানীয় নেতারা, লোকপ্রতিনিধিদের দিকেই তার অত বেশিরভাগ ক্ষেত্রে অভিযোগটা ছিল, তারা টাকা নিয়ে অনেক ক্ষেত্রে
उस उस साइड से जाना।
क्या मेरे यार, ये ढंग से मत किया कर यार।
এই এক্সট্রা যারা হকাররা বসছে তাদেরকে বসানো হচ্ছে, যার জন্য মানুষের সমস্যা হচ্ছে।
ঠিকই তো বলছেন।
এই জায়গায় টাউন ভেন্ডিং কমিটির কি নজরদারির অভাব থেকে গেছে?
এই জন্য উনি একটা কমি উনি একটা কমিটি করেছেন, সেই কমিটি পর্যালোচনা করবেন, সেই জন্যই তো করেছেন।
টাউন।